প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Channel bd Sports এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ শাহিন রাব্বি। আজ আপনাদের সামনে হাজির করব তিনজন প্রবাসী ফুটবলারকে, যাদের মধ্যে হিউজ পরিমাণে পোটেনশিয়াল রয়েছে, যা বাংলাদেশ Football দলকে আগামী একটা সুন্দর সম্ভাবনার দিকে নিয়ে যেতে পারে। দেখেন, বাংলাদেশের ফ্রন্ট লাইনে প্রবলেম, মধ্যভাগে প্রবলেম, ডিফেন্স লাইনে প্রবলেম, তিনটা প্রবলেমই বাংলাদেশের Football টিমের মধ্যে বিদ্যমান। বাংলাদেশে হামজা ইনক্লুডিং হওয়ার পরে বাংলাদেশের ফুটবলের যে চিত্র অনেকটাই পাল্টে গিয়েছে, বাট ওই তিনটা জায়গাতেই প্রবলেম কিন্তু এখনও রয়ে গিয়েছে। আমাদের কোচের মধ্যেও সেই আক্রমণাত্মক যে মনোভাব নিয়ে প্ল্যান সাজাইতে হয় সেটারও অনেক ঘাটতি আছে, বাট সঙ্গে আরও ফ্রন্ট লাইনের যেমন পিওর নাম্বার নাইনের প্রবলেম রয়েছে, মিডফিল্ডে রয়েছে একজন স্পেশাল জেমের, যে জেমটা আমরা ইতিমধ্যে খুঁজে পেয়েছি, সেই বিষয়ে একটু পরে আসছি, এবং ডিফেন্স লাইনেও একটা বড় ঘাটতি রয়েছে, যেটার কারণে আমরা বারবার ভালো খেলেও ফলটা আনতে পারছি না, হয়তো ড্র করছি অথবা সামান্য মার্জিনে হেরে যাচ্ছি। ফুটবলের তো শেষ কথা স্কোর করা, ওই স্কোরটা যখন আমরা করতে পারছি না তখন হেরে যাচ্ছি। স্কোরটা করার পরেও আমরা ডিফেন্স লাইনের দুর্বলতার কারণে আবার গোল কনসিভ করে ফেলছি। আলটিমেটলি কি ফলাফল আসছে, হয় ড্র করছি না হেরে যাচ্ছি। এই সমস্যার সমাধানটা খুব শীঘ্রই হতে চলেছে। কিভাবে? Trevor Islam নাম করে একজন নাম্বার নাইনের খোঁজ আমরা পেয়েছি। উনি ইতিমধ্যেই বাংলাদেশের পাসপোর্ট পেয়েছেন হাতে এবং বাংলাদেশে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। উনি ইউএসএ প্রবাসী, উনি খুবই ভালো খেলছেন, সম্প্রতি উনি হ্যাটট্রিকও করেছেন। অসাধারণ একজন স্ট্রাইকার। শুধু স্ট্রাইকার না, ওনার বলের দক্ষতাও ভালো। উনি যেভাবে মানে বল পাসিং করে অ্যাটাকিংয়ে যেতে পারেন, আবার বলটা উনি ক্ষিপ্র গতিতে ডিবক্সের বাইরে থেকে ডিবক্সের মধ্যে ঢুকে গিয়েও শট নিতে পারেন। সম্প্রতি উনি হ্যাটট্রিকও করেছেন। এরকম একটা পিওর নাম্বার নাইনের খুব দরকার ছিল বাংলাদেশ দলে। আশা করি সামনের ভারত ম্যাচের আগেই আমরা তাকে বাংলাদেশ দলে ইনক্লুড করতে পারবো। এবার আসি বাংলাদেশের ডিফেন্স লাইন নিয়ে। এই ডিফেন্স লাইনের দুর্বলতার কারণে আমরা গত বিগত কয়েকটা ম্যাচেই ভালো খেলেও আমরা ফলটা আমাদের পক্ষে আনতে পারিনি, হেরে গিয়েছি বা ড্র করে বসেছি। এই ডিফেন্স লাইনের একজন দক্ষ ডিফেন্ডার, মানে পিওর সেন্টার ব্যাক যারে বলে, তার অনুসন্ধান আমরা অলরেডি পেয়ে গিয়েছি। Kasper Hok নাম করে একজন প্রবাসী ফুটবলার, যুক্তরাজ্য প্রবাসী ফুটবলার, উনি বাংলাদেশের পাসপোর্ট অলরেডি পেয়ে গিয়েছেন এবং আশা করি সাত আট তারিখের মধ্যেই সে বাংলাদেশে চলে আসবে। অনূর্ধ্ব তেইশ দলেও তাকে ডাকা হয়েছিল, আনফর্চুনেটলি উনি তার পাসপোর্টটা হাতে পেয়েছিলেন না, যার কারণে উনি যোগ দিতে পারেন নাই, কিন্তু এবার সে পাসপোর্টটা হাতে পেয়ে গিয়েছেন। Kasper Hok সম্বন্ধে একটু বলি, তার দৈহিক গঠন গঠন সম্বন্ধে একটু বলি। উনি ছয় ফুট দুই ইঞ্চির একজন মানে বিশাল দেহি একজন ডিফেন্ডার, যা বাংলাদেশ দলে খুবই বিরল এবং খুবই প্রয়োজন। এরকম ডিফেন্স লাইনে যদি এরকম বিশাল দেহি একজন ডিফেন্ডার থাকে, ফুটবলে যে তার ইম্প্যাক্ট কতটা পড়ে, এই Kasper Hok কিন্তু শুধু ডিফেন্সের মানে ডিফেন্স লাইনটা শক্ত করবে না, উনি কিন্তু ওনার ক্লাবে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও খেলেন। তার মানে কি, ওই যে মিডফিল্ডে একটু আনাগো মানে যাওয়া আসা করা, বিচরণ করা, ওইগুলো কিন্তু তার মধ্যে আছে। বল পজিশন ধরে রাখার ব্যাপারটা তার মধ্যে আছে। তার রানিং খুবই অসাধারণ, উনি স্পিডের সঙ্গে ট্যাকেল করতে পারেন, স্পিডের সঙ্গে বলটা কিন্তু ফ্রন্ট লাইনে সাপ্লাইও দিতে পারেন। এবার আসি আমাদের মধ্যভাগের কথায়, মিডফিল্ডের কথায়। এই মিডফিল্ড জায়গাটা বাংলাদেশ কখনোই ভালো ছিল না। জামাল ভুঁইয়া আসার পরে মিডফিল্ডটা একটু শক্তিশালী হয়, কিন্তু একজন জামাল ভুঁইয়া দিয়ে তো ফুটবলে হয় না কিছুই। ফুটবলে দরকার পেয়ার, অর্থাৎ মিডফিল্ডে যে তার সঙ্গী থাকবে, এই সঙ্গীরও খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করতে হয়। অপোনেন্ট যদি বল একবার নিয়ে নেয়, ওটা ট্যাকেল করে আবার ফেরত আনতে হয়। এই দক্ষতাগুলো মিডফিল্ডের প্রয়োজন। বাংলাদেশে সেটা ছিল না এক জামাল ভুঁইয়া ছাড়া। জামাল ভুঁইয়ার সঙ্গী হিসাবে তরুণ এক তুর্কির আবিষ্কার বাংলাদেশ ফুটবলে হয়েছে। তার নাম আপনারা সবাই জেনে গেছেন অলরেডি, Iman Alam. বয়স খুবই কম, মাত্র উনিশ বছর বয়স, কিন্তু ইনার পোটেনশিয়াল দেখলে অবাক হয়ে যাবেন কি সুন্দর স্কিল তার মধ্যে রয়েছে। যেভাবে উনি ড্রিবলিং করেন, ক্ষিপ্র গতিতে ড্রিবলিং করে বের হয়ে যান, আসলে প্রতিপক্ষ ডিফেন্ডারদের কিছুই করার থাকে না ওই ধরনের ডস দিতে পারলে। ইমান আলমের মধ্যে ওইটা পুরোপুরি রয়েছে। উনি বাংলাদেশ ফুটসল দলেও অলরেডি ডাক পেয়েছেন, কিন্তু তার বেশি প্রয়োজন কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয় দলের এই মিডফিল্ডে। মিডফিল্ডে যখন জামাল ভুঁইয়ার সঙ্গে Iman Alam দুজনে কম্বিনেশন করে যখন বল দখল করে বল ফ্রন্ট লাইনে পাস করবে, তখন কিন্তু ওই ফ্রন্ট লাইনে Trevor ইসলামের সঙ্গে আরও আমাদের মোরসালিন আছে, দুই উইংয়ে কাজ করে, এক পাশে রাকিব করে আর এক পাশে ফাহমিদুল করে। আমাদের দলে আবার জায়ান আহমেদও যোগ হয়েছে, উনিও লেফট উইংয়ে ভালো খেলেন। সবাই মিলে যখন কম্বিনেশন করে এই মিড লাইনের থেকে ফ্রন্ট লাইনে বলগুলো পাস করবে, তখন নিশ্চয়ই অনেক ভালো কিছু হবে। কারণ ওই দক্ষতা Iman Alam এবং জামাল ভুঁইয়ার মধ্যে আছে যে বলটা নিজেদের পজিশনে ধরে রাখা। ফুটবলের শেষ কথা বল পজিশন নিজেদের পক্ষে রাখা। এই নিজেদের পক্ষে রাখতে পারলেই বল ফুটবলে কী হয়, ফলাফলটা নিজেদের পক্ষে আনা যায়। সঙ্গে অবশ্যই ডিফেন্স লাইনের কথা বলতেই হয়। ডিফেন্স লাইন তো আমরা এমনিই হামজার ইনক্লুশনের পরে তো আমরা মানে সুন্দরভাবেই ডিফেন্স লাইনটা দেখতে পাচ্ছি, কিন্তু একটা দুর্বলতা থেকেই যাচ্ছে। তবু বর্মন যদি ইনজুরিতে থাকে, ওইখানে কিন্তু তার অভাবটা পূরণ করতে পারে না। সেই অভাবটা কিন্তু এই Kasper Hok পূরণ করে দিতে পারে। আর সঙ্গে তো সমিত সোম আছেই, তার কথা তো না বললেই নয়। সে মানে একদম পিওর জেম যাকে বলে, যেভাবে তার মানে ক্ষিপ্র গতিতে সে বলটা নিয়ে গিয়ে ওই সেই চার বারের মাঝখানে রাখতে পারেন, এটার দক্ষতা তো আপনারা জানেনই। আশা করি এই আঠারোই নভেম্বর আন্তর্জাতিক ম্যাচে ভারতকে আমরা পরিষ্কার মার্জিনে হারিয়ে আমরা জানান দিতে পারবো এই বাংলাদেশ আর গত বাংলাদেশ এক নয়। দর্শক, আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের এই মূল্যবান মতামত অনুযায়ী পরবর্তীতে ভিডিও বানাতে পারবো।